তুলবো না, সত্যি বলছি, তুলবো না তো আমি একটু মামিকে তুলবো।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, যেটা হচ্ছে আমার ভাইয়ের বার্থডে আজকে। তো সেজন্য দেখতে পাচ্ছ বাড়িতে কিন্তু রান্নাবান্নার তোড়জোড় চলছে। আজকে কি মেনু হবে, আমরা সারাদিন কি করব না করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, একদম স্কিপ করো না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে আজকে আমাদের মেনু কি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে হবে ভাইয়ের বার্থডে উপলক্ষে ফ্রাইড রাইস আর চিকেন কষা, পায়েস, চাটনি, এগুলোই হবে আমাদের আজকের মেনু। স্পেশালি আমাদের দুপুরে কিছু হচ্ছে না, রাতেই হবে। দুপুরে এমনি আমরা খাওয়া দাওয়া করবো, আর রাতে হচ্ছে কিছু আমাদের আত্মীয় স্বজনকে ডাকা হচ্ছে। তাও আবার অনেকজনকে না, যেমন হচ্ছে আমাদের দিদাবাড়ি, আমার মারা আর আমার শাশুড়ি, তারপরে আমার হাজব্যান্ডরা, তো এই কজনাই হয়েছে। এখানে প্রায় দুপুরের ভাতটা দেখছো বসিয়ে দিয়েছে মাসি, আর এদিকে মনে হয় হচ্ছে মাছ। তো দুপুরের মেনু ছিল মাছ, তারপরে ভাত, এইগুলোই ছিল, খাসির মাংস, তো এগুলোই ছিল। তারপর আমি যেখানটা বসে সব কাটাকুটো করছিলাম সেখানটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম, কারণ সকালবেলায় মাসি ঘরটর মুছে ফেলেছে সব ভালো করে। তো আমি আর ম্যারি মাসি বসে বসে গল্প করছিলাম, তো আমি ভাবলাম বারান্দাটা একটু ঝাড় দিয়ে দিই, তাহলে সুন্দর মানে পরিষ্কার হয়ে যাবে। আর কেন বলো তো, সকালবেলায় একবার মুছেছি, আবার বারবার মুছতে না, এত বড় ঘর মানে মোছা খুব কষ্টের ব্যাপার, সেজন্য কিন্তু আমি ঝাড় দিয়ে দিলাম। আর ওদিকে দেখতে পাচ্ছ তো মামিও কিন্তু অনেক কাজ করছে, আমরা সবাই মিলে হাতে নাতে সব কাজ করছি, কারণ খুব বেলা হয়ে গেলে আবার খুব গরম লাগবে। আর আজকে গরমটাও ভীষণ ভীষণ পড়েছিল।
এখানে দেখো ফ্রাইড রাইসের জন্য যেই সবজিগুলো কাটা হয়েছে সেগুলো হচ্ছে গাজর, বিনস, ক্যাপসিকাম, এখানে মাংসের জন্য পেঁয়াজ, টমেটো, ফুলকপি। তো দেখতে পাচ্ছ সব কিছু কাটাকুটো আমাদের রেডি। আর এদিকে কিন্তু মাসি মাংসটা ধুচ্ছে। তো আজকে চিকেন কষা হবে যেহেতু বললাম। এদিকে কিন্তু আমার মিশো কথা বলছে ফোনে মাসির সাথে। তো মাংস ধুচ্ছে আর মাসিকে আমি বলছি তাড়াতাড়ি রান্না করো মাংস ধো। আর আমার মাসি সত্যি খুব ভালো রান্না করে, সেজন্য মানে খিদে পেয়ে গেছে, আমি আবার মজা করে বলছিলাম। তো এখানে এই যে মাছটা রান্না হবে, কারণ আমার ভাই দুপুরবেলা মাছ দিয়ে আজকে ভাত খাবে। এই যে ম্যারি মাসি দেখতে পাচ্ছ ভিডিও করছে। মাসি বারবার বলছে আমি রান্না বান্না করছি কষ্ট করে, আর তোরা এসে সব ভিডিও করে নিয়ে চলে যাচ্ছিস। তো এই নিয়ে আমাদের খুব ইয়ে হচ্ছিলো। আর এই দেখো এখানে কিন্তু চাটনিটা রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি ঘর মরগুলো ভালো করে পরিষ্কার করে দিয়ে গেছিলাম। তো আমার ভাইয়ের অবস্থা দেখো কি করেছে, খাটটার অবস্থা। তো এখানে শুয়ে শুয়ে উনি টিভি দেখছে সারাদিন, উনি এটাই কাজ।
এই দেখো দুপুরবেলা কি খাচ্ছি, মাছ, মাছের ঝোল, খাসির মাংস, ডাল, আর সবাই খেতে বসে পড়েছি। এখনও রাতের মেনু আছে, তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আমরা এখন খেয়ে নিই, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ওকে?
এখানে এখন মাসি চিকেনটা রান্না করে ফেলছে, দেখতেই পাচ্ছ, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে, দুপুর দুপুরেই সব রান্না বান্না করে রাখবে। তো এখন এখানে মশলা কষানো হচ্ছে, এক্ষুনি চিকেনটা দেবে মাসি। তো আমি বললাম দাও মাসি একটু ভিডিও করে রাখি, বন্ধুদের সাথে শেয়ার করব। আমি কিন্তু ফ্রাইড রাইসের ভিডিওটা একদমই তুলিনি, রেসিপিটা। এখানে মাংসটা একটুখানি জাস্ট তুলেছিলাম, তারপরে আবার চলে গেছিলাম ভাইয়ের কেক আনতে।
আমার ভাইয়ের জন্মদিন, তো আমি তো রেডি হয়ে গেছি। আর এই যে ইনিও রেডি হয়ে গেছে, বার্থডে বয়। তো আমাকে কেমন লাগছে এই ড্রেসটায় কমেন্ট করো, ঠিক আছে? তো চলো, এখনো সবাই আসেনি, কেক কাটা হবে। আর আমাকে কেমন লাগছে বলো তো?
এই যে আজকে হচ্ছে বার্থডে আমার একটা দাদার ছেলে রূপম।
Happy birthday dear Rupam, happy birthday to you.
Happy birthday, happy birthday. এ বল, হ্যাপি বার্থডে।
এমন করে
বার্থডে কার?
সবাইকে খাওয়াও, ওটা রাখো, এটা আমাকে।
আচ্ছা, বার্থডে কি? বার্থডে কি ওর? তোরই তো মনে হয় বার্থডে হয়। কালকে ওর বার্থডে তো মনে হচ্ছিল তোর বার্থডে।
সবাইকে একটু একটু মুখে দিয়ে দাও, দিদিকে
মনে হচ্ছে বার্থডেটা
আমি তো কালকে ভালো ড্রেস
দাও,
তোমার আর পিউ।
পরেছিলাম না।
হচ্ছে
দাদাকে দাও, ইয়েকে দাও, সবাইকে দাও।
বারে প্রিয়াঙ্কা খাটের উপরে উঠে বসে আছে। আসো আসো।
কাকিকে দাও, কাকিকে দাও।
ওই ইয়েকে দাও, যাও, ওই ইয়েকে দিয়ে আসো, যাও।
আরে বালি বালি টাইপের
আমি নিয়েছি, আমি
আমি একা বাকি আছি।
ঠান্ডা।
দিয়েছে তো। হ্যাঁ, আমি একা বাকি আছি কিন্তু। আমি কিন্তু একা বাকি আছি।
আকাশ দাও বাকি আছে।
দে দে দে, আকাশের মুখে দে।
ওই তো ঠিক আছে তো।
কি রে, ব্লগটা বন্ধ কর।
আরে 3 মিনিটের ব্লগ।
না।
নাহলে পড়ে যাবে তো খাবারটা।
এই দেখো আমাদের রাতের মেনু ফ্রায়েড রাইস, চাটনি, চিকেন কষা, এটাই ছিল আমাদের রাতের মেনু। আর আমরা কিন্তু সবাই খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে তোমাদের দাদা ভাই, এখন আমরা সবাই মিলে একসাথে খাবো। আর এই যে বসে পড়েছি সবাই একসাথে খেতে, আর সবাই ব্লগ বানাচ্ছি, সব আমরা ব্লগার হয়ে গেছি। যাই হোক, ছোটোখাটো ব্লগার হলেও মানে আমার এটাই ভালো লাগে, তো আমি এরমভাবে হ্যাপি আছি। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা, দেখতেই পাচ্ছ ওখানে বসে খাচ্ছে, কারণ নিচে বসতে পারে না। তো এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই খেতে বসে পড়েইছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।